দেশে দীর্ঘায়িত তাপপ্রবাহের কারণ জানালেন আবহাওয়াবিদ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। দহনকালে পুড়ছে দেশ, প্রতিদিনই যেন রেকর্ড করে চলেছে তাপমাত্রা। দিনে রাতে এক অস্বস্তিকর সময় পার করছে গোটা দেশবাসী। তীর্থের কাকের মতো অপেক্ষা কেবল বর্ষণের। আর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে দোসরা মে থেকে টানা পাঁচ দিন থাকতে পারে বৃষ্টি, মিলতে পারে তখন ক্ষণিকের স্বস্তিও। আগাম পূর্বাভাস পেলেও বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় অনেকটাই ব্যর্থ বাংলাদেশ। তার উপর নগরায়নের নামে অপরিকল্পিত ঢাকা শহর। এই দুইয়ের মাসুল দিতে গিয়ে এখন নাভিশ্বাস নগর জীবনে। দাবদাহের বাড়ছে ব্যাপ্তি। এদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীও বলেছেন, সর্বনাশ থেকে উদ্ধার পেতে সময় লাগবে আরও কিছু সময়। এ বিষয়ে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মূলত বজ্র বৃষ্টির পরিমাণ কমে যাওয়ায় এই অঞ্চলে দীর্ঘ হচ্ছে দাবদাহ। স্বাভাবিক সময় এপ্রিলে গড়ে নয়টি বজ্রঝড় হওয়ার কথা ছিল। এর আগে উনিশশো সাতানব্বই সালে হয়েছিল চোদ্দটি, দুই হাজার চার সালে বারোটি, দুই হাজার একুশ সালে আটটি, গত বছর সাতটি বজ্রঝড় রেকর্ড হয়েছে। সেখানে চলতি বছর এপ্রিলে হয়েছে মাত্র চারটি। দেশের আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক সময় সংবাদকে জানান, ক্রমাগতভাবে দুই হাজার আঠারো সালের পর বজ্রঝড় কমে যাওয়ার কারণে বাংলাদেশ এবং তার পাশের দেশে তাপপ্রবাহ দীর্ঘায়িত হচ্ছে। অন্যদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেন, বর্তমানে দেশব্যাপী যে তাপপ্রবাহ বয়ে চলেছে সেটা তো কোনো মৌসুমি বিষয় নয়, এটা এখন মনে হচ্ছে যে সারা বছরই থাকবে। যেখানে তাপমাত্রাটা কম থাকার কথা সেখানে বেশি থাকছে। বিষয়টি এখন জাতীয় পরিকল্পনার মধ্যে নিয়ে আসতে হবে, কাজ করতে হবে, সময় লাগবে। ধীরে ধীরে বিপজ্জনক হয়ে ওঠা তাপপ্রবাহ দিনে দিনে পরিণত হচ্ছে নীরব ঘাতকে, যার ভুক্তভোগী শুধু বাংলাদেশই নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশেও।